ছোটবেলা থেকেই আমি খুব মুরব্বি ঘেঁষা টাইপ মানুষ। ছোটবেলায় আমাদের বাড়িতে সকালটাই হতো হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোর শব্দ, সাথে দারুণ দারুণ সব মিষ্টি মিষ্টি রান্নার ঘ্রাণ। আর একটু ভারী গলায় শাসন করে বলা, এই ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, তাড়াতাড়ি ওঠ, খাবার রান্না হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে বস, গরম গরম, না হলে মজা লাগবে না। এত সুন্দর করে আমার বউ রান্না করতেন আর আমাদেরকে ডেকে তুলতেন। ঘুম থেকে উঠে মুখটা ধুয়েই মোচার দিয়ে খেতে বসে যেতাম। এত মজার রান্না, এত ভালো লাগতো সেগুলো খেতে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বহু বছর আগে ছোটবেলায় বুড় হাতে খেয়েছি, এখনও মনে হয় টেস্ট মুখে লেগে আছে। এত মজার রান্না করতেন। আমার বাবা কৃষিকাজ করতেন, সেই সুবাদে আমাদের বাড়িতে প্রায় সব ধরনের শস্য হতো। সারা বছর আমাদের বাড়িতে বতরাত লেগেই থাকতো। আমার মা, চাচি, বউ সারা বছর এগুলো নিয়েই ব্যস্ত থাকতেন। তার পাশাপাশি পরিবারের কে কী খেতে পছন্দ করে সেগুলোর দিকেও কড়া নজরদারি থাকতো। আমার বাবা অথবা চাচা যদি বলতেন কোনো কিছু যে এটা রান্না করো, আমার বউ খুব যত্ন করে সেটা রান্না করে দিতেন। আর আমার বাবাও খেতে বসলে বলতো, মায়ের মতো রান্না তোমরা কেউ করতে পারবে না, যত ভালোই রান্না করো। মায়ের হাতের রান্না বলে কথা। মা যতই বুড়া হয়ে যাক না কেন আর ছেলেও যত বড় হয়ে যাক না কেন, মায়েদের কাছে সন্তানরা সব সময় ছোটই থাকে। আমার বাবাও এরকম প্রায় শীতকালে দেখতাম আমার বুকে বলতেন, ও মা, তুমি আজকে এই মাসকালার ডাল দিয়ে খিচুড়ি রান্না করো তো, তোমার হাতের এই মাসকালার ডালের খিচুড়ি অনেক মজা হয়। আমার বউ দেখতাম একদম মুখে হাসি হাসি ভাব নিয়ে এই কালার ডাল নিয়ে রান্না করতে চলে যেতেন। এত ভালো হতো আমার বুড় হাতে সেই মাসকালার ডালের খিচুড়ি। খুব যে বেশি মশলাপাতি খুব বেশি ঘটা করে রান্না করতেন এমন নয়, তবে এত মজা হতো কি করে, আসলে হাতেরই না কিছু কিছু জোশ থাকে, শুধু হাত দিয়ে ছুঁয়ে দিলেই সেটা অমৃত হয়ে যায়। আমার বউ ছিলেন ঠিক ওরকম। মাসকালার ডাল আমাদের ক্ষেতেরই, সেই মাসকালার ডাল হালকা করে একটু ভেজে নিতেন মাটির খোলায়। এরপরে সেগুলোকে সুন্দর করে জাতার উপরে রেখে, জাতা অনেকে চিনবেন না হয়তো, আমি একটু ভেঙে বলি। জাতা একটা বিশেষ ধরনের যন্ত্র যেটা সিমেন্ট দিয়ে তৈরি করা হয়। তো তার মধ্যে অল্প অল্প করে হাত দিয়ে ডাল দিয়ে একটা লাঠি দিয়ে ঘুরান দিলে তো মাঝখানে হালকা চাপে এই ডাল থেকে খোসাগুলো আলাদা হয়ে যেত। এরপরে সেগুলোকে সুন্দর করে ভিজিয়ে রেখে দিতেন কিছুক্ষণ, যখন নরম হয়ে যেতেন এরপরে সুন্দর করে খিচুড়িটা রান্না করতেন। এত মজার সেন্ট এই মাসকালার ডালের খিচুড়ি। তো আজকে আমি আমার বোর রেসিপিতে সেই খিচুড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি এগুলোর গল্প শুধু আপনাদের সাথে না, আমার বাচ্চাদের সাথেও মাঝে মাঝে করি। তো ওরাও আমাকে প্রায় আবদার করে বসে যে আজকে বড় মা যে রেসিপিটি করতেন সেটা আজকে তুমি করে দিবা, তুমি যে সেদিন গল্প করলা আজকে সেটা খেতে চাই। তো আজকে শুক্রবার আমার বাচ্চারা সকালবেলা ঘুম থেকে উঠেই বলছে, তুমি না মাঝে মাঝেই বলো যে তোমার বউ এভাবে রান্না করতেন, আজকে সেই খিচুড়িটা রান্না করবা, ওই ডালগুলো আছে না আমাদের? আমি বললাম আছে। তো সুন্দর করে আমার বাচ্চাদের আবদারে আর আমার বুর রেসিপিতে এই খিচুড়িটা রান্না করে নিলাম। দেখতেই পেলেন কি করে সুন্দর করে রান্না করলাম। আর এই খিচুড়িটা দমে বসিয়ে দিয়েছে এখানে। আর এখানে আমি খিচুড়ির পাশাপাশি একটু চিকেন রান্না করব। তো চিকেনটাকে আমি এখানে তিন চারটার মতো টমেটো দিয়েছি ছোট সাইজের, সাথে পেঁয়াজ বেশ কিছুটা। আর এখানে আদা রসুন জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে এটা মেখে এক সাইডে রেখে দিচ্ছি কিছুক্ষণ। আদা রসুনের ঘ্রাণটা চিকেনটা টেনে নেবে। ছোট্ট করে এখানে একটু কথা বলি। অনেকেই আমাকে দেখি অনেক সময় বলেন, অনেকে কটাক্ষ করেও বলেন ছোট করার জন্য যে আপনি মনে হয় সবসময় ব্রয়লারই খান, জীবনে অন্য কোনো মাংস খান না। ভাইরে, আমি যতটুকু আপনাদের সাথে শেয়ার করি আপনি কিন্তু সেটাই দেখেন। ক্যামেরার বাহিরে আমার বাসায় কি হয় না হয় সেটা কিন্তু আপনি দেখেন না। তাই অযথা এসব কথা না বলাই ভালো। আর আমি আমার নিজেকে নিয়ে কখনো শো অফ করতে পছন্দ করি না, অহংকার করতে পছন্দ করি না। আমি যেমন তার থেকেও আপনাদের সামনে না অনেক ছোট করে দেখাতেই বেশি পছন্দ করি। আমি বাস্তবেও ঠিক এরকমই। আর ব্রয়লার মুরগির বিষয়টা, আমার বাচ্চারা খুব পছন্দ করে এই ব্রয়লার মুরগি খেতে। আমার বাসায় গরুর মাংস রান্না হলে আমার বাচ্চারা হয়তো দু এক টুকরা মুখে দিবে, নয়তো শুধুমাত্র ঝোল খাবে, আর এক টুকরো মুখে দিবে না। ঝোলও খায় না আমার ছোট পিচ্চি বুড়ি এবং আমার ছোট ছেলেটা একদম ঝোলও খেতে চায় না, মানে গরুর মাংস একদমই পছন্দ করে না। আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, তো ওর জন্য দেখা যায় সবসময় আমাকে গরুর মাংস আনতেই হয়, ও যতবার ছুটি আসবে ততবার। তো গরুর মাংস আনলে ও ইদানিং আমি দেখি বিরক্ত হয়ে যায়, বাচ্চারা খেতে চায় না। আর যে জিনিস বাচ্চারা খায় না সেটা বাবা মায়ের গলা দিয়ে কিন্তু নামতেও চায় না। আর বাচ্চাদের ক্ষেত্রে ওরা যেটা একবার বলবে যে আমাদের এটাই পছন্দ, সেটা আমাদের মানে করতেই হয়। তো ওদের পছন্দটাই আসলে আমাদের পছন্দ। ওরা যেহেতু এই ব্রয়লার মুরগি খেতে অনেক পছন্দ করে, যার কারণে এটাই কিন্তু আমাদের বাসায় বেশি বেশি রান্না করা হয়। পাশাপাশি অন্য অন্য রান্নাবান্নাও হয়, যেগুলো আমি মাঝে মাঝে শেয়ার করি, আবার করিও না দেখা যায়। কারণ সব কিছু তো আর আমি ভিডিও করি না। ভিডিওর বাহিরেও আমার অনেক অনেক রান্না হয়। আমার বাসায় আমার হাজব্যান্ড সহ সাতজন মানুষ আমরা। আপনাদের কি ধারণা এই অল্প অল্প রান্না করি এতটুকুতে সাতজন মানুষের খাবার হয়ে যায়? আমি তিনবারে রান্না তিনবারে করি। সকালে রান্না সকালে, দুপুরে রান্না দুপুরে, রাত্রে রান্না রাত্রে। তাহলে চিন্তা করেন এই তিনবার রান্নাতে আমার কি কি রান্না করতে হয় বাসায়। আর যেটুকু আমি রেসিপি শেয়ার করি শুধুমাত্র সেটা রেসিপি, অতটুকু রেসিপিতে যে আমার পুরো পরিবারের সাতজন মানুষের পেট ভরবে না সেটা তো অন্তত আপনারা বোঝেন। তো যাই হোক, আজকে কিন্তু আমি আমার বুড় রেসিপিতে দারুণ মজার একটা খাবার রান্না করেছিলাম। আমার পুরো পরিবার খেয়ে খুবই খুশি হয়েছে।